নিরামিষ প্রেমীদের জন্য একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি। ভর্তা মানেই যে পেঁয়াজ রসুন তা না, যারা নিরামিষ খেতে ভালোবাসো তাদের জন্য আজকে স্পেশাল এই পদটা। একবার এইভাবে ভর্তাটা বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে। আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা কলার খোসা বাটা, তাও আবার সম্পূর্ণ নিরামিষ। গরম ভাতে এইরকম একটা ভর্তা অসম্ভব সুন্দর লাগে। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখে নাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো, মিষ্টি একটা কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের কেমন লাগলো। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা আমার ফলো করে নিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চটপট শুরু করা যাক আজকের এই কাঁচা কলার খোসার ভর্তা রেসিপিটা। আমি নিয়ে নিয়েছি কাঁচা কলার খোসা, যেটা সেদ্ধ করে নিয়ে কাঁচাই আছে। তোমরা চাইলে সেদ্ধ খোসাটা দিয়েও বানাতে পারো। এরপর এগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব, তাতে করে সেদ্ধ হতে খুব সুবিধা হবে। ছোট্ট ছোট্ট এইভাবে টুকরো করে নিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। তার আগে বেশ ভালো করে খোসাটা ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণের জন্য খোসাটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখো আমাদের খোসা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে জল ঝরিয়ে নেব। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, 5টা মতন শুকনো লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণ চিনে বাদাম। এগুলোকে মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। মিডিয়াম ফ্লেম ভেজে নেবে, তা না হলে বাদামের ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা ভাজা হবে, খেতে ভালো লাগবে না। শুকনো লঙ্কাটাও তাই মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কালো জিরে, কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা আর আদা। এরপর যে কাঁচা কলার খোসাটা রেখেছিলাম জল ঝরিয়ে, সেটাকে ফার্স্ট একটু বেটে নেওয়ার পর পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে ওটার স্মুথ পেস্ট বানিয়ে নেব। দুবারে বাটলে খোসাটা বাটাটা বেশ ভালো হবে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপর যে কাঁচা কলার খোসাটা বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দেখো কাঁচা কলার খোসাটা কতটা স্মুথ হয়েছে। এরপর তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নিতে হবে।
এই কাঁচা কলা খোসার ভর্তাটা গরম ভাতে কিন্তু অপূর্ব লাগে। যারা তোমরা নিরামিষ খেতে ভালোবাসো অথচ ভর্তা খেতে ভালোবাসো, তারা একবার এটা অবশ্যই ট্রাই করো, দুর্দান্ত লাগবে খেতে, কথা দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি যে চিনে বাদামগুলো ভেজে রেখেছিলাম আর শুকনো লঙ্কাগুলো একটু হামাল দিস্তায় ওটা মানে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। দেখো ঠিক এইরকম, সেটাই দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তোমরা যদি না দিতে চাও না দিতেই পারো, কিন্তু এই শুকনো লঙ্কার ফ্লেভারটা ভর্তাতে বেশ ভালো লাগে। সমস্ত কিছুকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এটা শুকনো করে নেব। কথা বলতে বলতে লবণ আর স্বাদ মতন মিষ্টিটা দিয়ে নিয়েছিলাম। অল্প একটু চিনি দিও, তাতে করে নুন ঝাল মিষ্টি ব্যালেন্সটা বেশ ভালো হবে। রেডি আমাদের নিরামিষ কাঁচা কলা খোসার ভর্তা। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপিতে। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।